দেখুন, আমরা প্রধানত পিএইচই জনস্বাস্থ্য কারিগরিকে সাপ্লাই করি পিভিসি এবং এইচডিই পাইপ, এবং আমরা নিজেরা প্রায় 16 কোটি টাকা লোন নিয়ে এই মেশিনগুলো বসিয়েছি। এবং আমরা মেশিন বসানোর পরে আমরা বিগত এক বছর ধরে বিভিন্ন কন্ট্রাক্টরের মাধ্যমে আমরা এই পাইপগুলো সাপ্লাই করছি। এবং সাপ্লাই করার পরে প্রথম প্রথম পেমেন্ট ভালোই আসতো, তারপরে সাপ্লাই করতে গিয়ে লাস্ট 8 মাস ধরে আমরা প্রায় আমাদের 4.5 কোটি, 4 কোটি 22 লাখ টাকার মতন আটকে গেছে। এবার আমাদের মতন একটা ইউনিটে যদি 4 কোটি 22 লাখ টাকা আটকে যায়, তাহলে একটা এই মিডিয়াম স্কেল, স্মল স্কেল কী করে আমরা সার্ভাইভ করব? আমরা করতে পারছি না, আমরা ওয়ার্কার দিকে পেমেন্ট দিতে পারছি না। আচ্ছা, তারপরে আমাদের ইলেকট্রিসিটি বোর্ড থেকে ডিসকানেকশনের নোটিশ এসছে, আপনারা দেখতে পারেন, এবং তাদেরকেও আমরা রিকোয়েস্ট করি, কোনো রকমে আটকে রেখেছি। ব্যাংকের অ্যাকাউন্ট ইরেগুলার হয়ে গেছে, ব্যাংক বারবার চিঠি দিচ্ছে আমাদেরকে যে আপনার অ্যাকাউন্ট রেগুলার করুন। লাস্টে হেরে পরে ব্যাংকে আবার একটা নিজেদের জমি বন্ধক দিয়ে যে আমাকে কিছু টাকা আপনারা ধার দেন, যাতে আপনাদের আমাদের অ্যাকাউন্টটাকে আপডেট করতে পারি। এবং আপনাদের থ্রুতে আমার এটাই বিনীত নিবেদন যে আপনারা এটা একটু পদক্ষেপ নিয়ে যাতে আমরা পেমেন্টগুলো তাড়াতাড়ি পাই, কন্ট্রাক্টররা তাড়াতাড়ি পায়, এবং তাড়াতাড়ি পেলেই শুধু চলবে না, এবং আবার কারখানায় ভালো করে চালু করতে পারি, কারণ ওরা কন্ট্রাক্টররা পেমেন্ট না পেলে তো মাল নেবে না, এবং মেটেরিয়াল নিয়ে যেন কারখানা ভালো করে চালু রাখতে পারি, সেটাই আপনার থ্রুতে আমাদের একটা অনুরোধ।
কোন কোন প্রকল্পে সাপ্লাই দিয়েছিলেন?
এটা জেজেএম প্রজেক্ট, মানে Jal Jeevan Mission, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্ট, যেটা স্টেট গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট মিলে করে। এটা খুব ভালো প্রজেক্ট। এটা 2028 সাল পর্যন্ত, 2024 সালে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, এটা 2028 সাল পর্যন্ত ওনারা এক্সটেন্ড করেছেন, কিন্তু এক্সটেন্ড করার পরে বাজেটে ডিক্লেয়ার করলেন, কিন্তু তারপর থেকে আমরা অক্টোবর থেকে কোনো পেমেন্ট পাইনি, কোনো পেমেন্টই আসছে না। এবং খুচরা খুচরি কিছু স্টেট গভর্নমেন্ট টাকা দিচ্ছেন, কিন্তু সেই টাকা কোনো কাজে লাগছে না আমাদের।
কত টাকা টোটাল বাকি আছে?
আমার টোটাল বাকি আছে এখন সব মিলিয়ে এখন এই বীরভূম 24 পরগনা উত্তর মিলিয়ে প্রায় 4 কোটি 22 লাখ টাকা।
কতগুলো জেলায় যেত আপনার এখান থেকে পাইপ?
আমাদের এখান থেকে যেত আপনার বীরভূম যাচ্ছে, বর্ধমান, পূর্ব বর্ধমান যাচ্ছে, পশ্চিম বর্ধমানে গেছে, তারপর আপনার সাউথ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া এবং আপনার পূর্ব মেদিনীপুর, সব জায়গাতেই যেখানে এটা তো অল ওভার ইন্ডিয়ার পুরো কাজ, এবং যেখানে যেখানে কন্ট্রাক্টর পেতাম সেখানেই আমরা এটাকে সাপ্লাই দিয়েছি।
বাঁকুড়া। কবে থেকে উৎপাদন বন্ধ হয়ে আছে?
এটা উৎপাদন বন্ধ হয়েছে মোটামুটি ধরুন আপনার প্রায় লাস্ট 4.5 মাস ধরে।
4.5 মাস ধরে কোনো প্রোডাকশন নেই, আর কোনো পেমেন্টও পাচ্ছেন না।
কোনো প্রোডাকশন নেই, কোনো পেমেন্টও আসেনি।
কোথায় কোথায় চিঠি দিয়েছেন?
কর্মীদের বেতন দিতে।
আমরা প্রথমে চিঠি দিয়েছিলাম আপনাদের জানিয়ে জয়প্রকাশ মুন্দ্রা সাহেবকে দিয়েছিলাম এবং সঙ্গে সঙ্গে উনি অ্যাকশন নিয়ে এটা ওই কনসার্ন ডিপার্টমেন্টে পাঠিয়েছিলেন। তারপরে আমরা 2-3 দিন আগে আর পারছি না, মানে আর টিকতে পারছি না, সামালতে পারছি না। লাস্টে আমরা একটা চিঠি পুলক রায় সাহেবকে দিলাম যে আপনি এই পেমেন্টটা দেখুন, নাহলে ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। এবং সে কপি আমরা সিএমওকেও দিয়েছি, এমএসএমই মিনিস্টারকেও দিয়েছি, চিফ সেক্রেটারিকেও দিয়েছি, এই সবাইকে পাঠাইছি। সবার উপরে আমাদের একটু যদি বিশ্বাস করে যদি আমাদের পেমেন্টটা পেয়ে যায়, তাহলে এই 120 জন লোক যে কাজ করছে তাদের জীবনটা বাঁচে, আমরাও বাঁচি। না হলে তো আমরা ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই।
এখনো পর্যন্ত কোনো সদুত্তর পাননি?
এখনও কোনো কোথার থেকেও আমরা কোনো উত্তর পাইনি। শুনছি পাবো পাবো পাবো, এবং এই শোনাটা প্রায় আমি ডিসেম্বর মাস থেকে শুনছি আজ পাবো কাল পাবো, আজ পাবো কাল পাবো, কিন্তু কোনো পেমেন্ট আসছে না।
মানে শুনতে শুনতে বন্ধ হয়ে যেতে পারে কারখানা।
বন্ধ হওয়ার মুখে চলে এসছে, বন্ধ হয়ে যাবে না, বন্ধ হওয়ার মুখে চলে এসছে। এরকম করি আর কন্টিনিউস ম্যাক্সিমাম এক মাস চলে আমাকে এটা বন্ধ করে চলে যেতে হবে।
কর্মীরাও তো তাহলে বসে বসে বেতন।
হ্যাঁ, কর্মী, আপনি কর্মীদের কাছে আপনি জিজ্ঞেস করেন, তারা খুব ভালো, আমার খুব ভালো মানে এক্সপার্ট কর্মী তারা। এবার তারা যদি আমার কাছ থেকে চলে যায় তাহলে আমি তার ফ্যাক্টরি কোনোদিনই চালাতে পারবো না। তারাও গালে সব হাত দিয়ে বসে আছে এবং তাদেরকে এখনো পর্যন্ত বেতন দিতে পারেনি, তাদেরকে রেশনিং করে বেতন দিতে হয় আমাদেরকে। এই হচ্ছে।
মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন করবেন?
হ্যাঁ,
মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন করবেন?
আমি আবেদন করব আমাদের শ্রদ্ধা মুখ্যমন্ত্রীর কাছে যে আপনি ব্যাপারটা একটু ইনিশিয়েট দেখুন, দেখে পড়ে যাতে এই আমার মতন অনেক কারখানায় একই অবস্থা, তারা হয়তো সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশনের বিজনেস, আমার তো এটা ফার্স্ট জেনারেশন, আমি নিজেই তৈরি করেছি এটাকে। এবং সেক্ষেত্রে একটা অনুরোধ করব যাতে পেমেন্টটা তাড়াতাড়ি রিলিজ হয় এবং কাজগুলো খুব তাড়াতাড়ি সম্পন্ন হয়, কারণ সামনে দুর্গাপূজা, ওদিকে বোনাস ফোনাসের অনেক বেতন টাকা দিতে হবে। এবং সেটাই অনুরোধ করবো উনাকে যাতে এই ব্যাপারটা পুরো তাড়াতাড়ি ইনিশিয়েটিভ নিয়ে ব্যাপারটা একটু তাড়াতাড়ি মিটিয়ে ফেলেন।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম গৌতম মিত্র, আমি দুর্গাপুর পলিমার্সের চেয়ারম্যান।
হচ্ছে যে উৎপাদন বন্ধ ব্যাহত হয়ে গেছে এবং উৎপাদন বন্ধ হয়ে গেছে, প্রায় 4.5 কোটি টাকার মতো তাদের ডিউজ পড়ে গেছে রাজ্য সরকারের কাছে, এই টাকা তারা দিতে পারছে না, কি বলবেন?
এই সরকারটাই দেউলিয়া হয়ে গেছে। আমি আগে আজকে বিধানসভাতে অধিবেশনে শিল্পমন্ত্রীকে প্রশ্ন করলাম, এই দুর্গাপুর কেমিক্যাল কারখানা রাজ্য সরকারের আন্ডারে, সেই কারখানা শ্রমিকরা মাইনে পাচ্ছে না, ইলেকট্রিক বিল কেটে দেওয়া হচ্ছে, লোককে স্থানান্তর করা হচ্ছে, এই কারখানা আদৌ চলবে? কোনো উত্তর নেই, পরে জানাবো। অর্থাৎ এই সরকারের দিশাহীন সরকার, এই সরকার 14 বছর শুধু লুট করেছে, কাটমানি তুলেছে, তোলাবাজি করেছে, ভর্তুকি দিয়েছে, মেলা খেলা করেছে, আর সরকার দেউলিয়া হয়ে গেছে। আর ভাবুন একবার, Jal Jeevan Mission এর টাকা কেন্দ্র সরকার টাকা দিয়ে দিয়েছে, এই সরকার এখানে টাকা পয়সা, এখানে যে কারখানা, সেই কারখানার মালিক যেটা দিতে পারছেন না, চিঠি করেছেন, কথা বলছেন, উত্তর নেই। এই না দেয় কি অবস্থা হবে? অর্থাৎ আবার বলছি, এই সরকার দেউলিয়া হয়ে গেছে, এই সরকার পুরো উদাসীন, এই সরকার টাকা পয়সা নেই বলেই প্রতিনিয়ত দুর্গাপুরে মানুষ ভুগছেন, দুর্গা বেকার ছেলেরা ছেড়ে পালিয়ে যাচ্ছেন, এখানে কন্ট্রাক্টর কাজ পাচ্ছেন না, টাকা পেয়ে লুট হচ্ছে।
এর ফলে এই কারখানা বন্ধ হবে, আরও কিছু মানুষ বেকার হবে। এর দায় কার? এই দায় সরকারের, এই দায় মুখ্যমন্ত্রী। বলা কিছু নেই, সারা বাংলায় চলছে, দুর্গাপুরে ঘটনা ঘটছে। দুর্গাপুর শিল্পনগরী সে নান সম্মান মুছে যাচ্ছে। কারা বলে? সিপিএম শুরু করেছিল, তৃণমূল শেষ করে দিচ্ছে। কিছু বলার নেই, এটাই বাংলায় চলছে, এটা দুর্গাপুরে চলছে।
পেন্ডিং টাকা পেন্ডিং পড়ে আছে, কারখানাটা বন্ধের মুখে এখন, প্রায় 4.5 কোটি টাকা বকেয়া রয়েছে।
প্রায় 4.5 কোটি টাকা, কোটি টাকার মতো বকেয়া রয়েছে।
কি বলবেন
দেখুন, এটা আমি আপনাকে এটা দেখুন, আমার শুনে খারাপ লাগছে, কিন্তু এটা আমার সাবজেক্ট তো নয়, এটা এডিডিএর সঙ্গে এর সঙ্গে কোনোভাবে ইনভলভ নয়। তবে আপনি যার কথা বলছেন দুর্গাপুর পলিমার, আমাদের দুর্গাপুরের একটা প্রজেক্ট বা কিছু, ডেফিনেটলি আমার দ্বারা যদি অন্যভাবে কোনোভাবে মানে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনো সাহায্য করে আমি চেষ্টা করব, বাট এডিডি এর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
মানে আপনারা কি বিষয়টা জানাবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
এটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, আমি এইভাবে জানানোটা আমার ইয়েতে যে কেউ তো যে কিছু জানাতে পারে না, এটা আমি জানাতে ওইভাবে হয়তো পারবো না, কিন্তু আমি ডেফিনেটলি অন্যভাবে যদি কোনোভাবে পারসুয়েশন হয় I will try my best, as because আমিও একজন এন্টারপ্রেনার, সেও একজন এন্টারপ্রেনার, আমি সেই লেভেলে আমি চেষ্টা করবো।
আচ্ছা।
চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে?
I absolutely, you are very much right. আমি চেম্বার অফ কমার্সেরও যেহেতু চেয়ারম্যান, আমি সেই লেভেলে চেষ্টা করব। কিন্তু আমি এটাও বলছি যে দুর্গাপুর পরিবারের ভদ্রলোক কোনোদিন কখনো কিন্তু আমাদের চেম্বার অফ কমার্সে এই অ্যাপিল করেননি, হ্যাঁ, বা আমি অন্তত জানি না। হ্যাঁ, let's see.